অভিষেক ব্যানার্জি রাহুল গান্ধীর কাছে ছুটে গেছে এই 2-3 দিন আগে। তার কারণ হচ্ছে কি না, আমাদের বাঁচান, পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, আর SIR হলে আমরা তো ফুস, তাহলে আমাদের ইন্ডিজোটের কি হবে, আপনার প্রধানমন্ত্রী হওয়ার কি হবে? মমতা ব্যানার্জি তো নিজে যেতে পারছেন না, কারণ মমতা ব্যানার্জি রাহুল গান্ধী সম্বন্ধে এত ভালো ভালো কথা বলেছেন যে মমতা ব্যানার্জির যাওয়ার মুখ নেই, তাই অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছে। যদিও অভিষেক ব্যানার্জিও অনেক আজে বাজে কথা বলেছে, স্টিল অভিষেক ব্যানার্জি গেছে। আর কে গেছেন? চুপি চুপি সিপিএম এর সাধারণ সম্পাদক গেছে যে বিহারে তো আমরা SIR আটকাতে পারলাম না, তাই পশ্চিমবঙ্গে যে কোনোভাবে হোক SIR-কে আটকাতে হবে, নাহলে পশ্চিমবঙ্গটাও আমাদের হাতের বাইরে চলে যাবে। তো সবই যদি চলে যায় তাহলে আমাদের ইন্ডিপিন্ডি হবে কি করে? আগামী নির্বাচনে ইন্ডিপিন্ডি হবে কি করে? আর পশ্চিমবঙ্গের সরকার যদি পড়ে যায় তাহলে তো ইন্ডিপিন্ডি জোটের আমাদের একটা বিরাট বড় ক্ষতি হবে। এখানে আমরা সিপিএম তৃণমূল লড়াই করব লোক দেখানোর, কেন? হিন্দি ভোটকে কাটবার জন্য, যাতে বিজেপি না পশ্চিমবঙ্গকে দখল করতে পারে। এবারে আমি বলছি যে এই যে ওরা বলছে যে বাংলা ভাষার ওপরে, বাঙালির ওপরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে, কই বাংলায় তো সর্বদেশের মানে সারা ভারতের সর্ব প্রভিন্সের মানুষ বাস করে, তারা তো তাদের ভাষায় কথা বলে, কই আমরা তো কিছু তাদের বলি না, আমরা তো তাদের ভোটার কার্ড চেক করতে যাই না। তাহলে ওই সব জায়গায় কেন হচ্ছে? কেন হচ্ছে না, দেখা যাচ্ছে এই বাংলা থেকে ভুয়ো ভোটার তৈরির একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে, এবং সেই ভুয়ো ভোটার তৈরির যে ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে তাকে চেক করতে করতে জিনিসটা এমন জায়গায় চলে গেছে যে এটা যদি বন্ধ না করা যায় তাহলে এটা বাংলার পক্ষে তো শেষ, এটা ভারতের পক্ষেও একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে। যেখানে যত জঙ্গি আছে, জঙ্গি যেন জেহাদিরা আছে, তারা সবাই সেখানে ঢুকে পড়ছে। তাই এটাকে বন্ধ করতে গেলে এই আমাদেরকে যারা বাংলা ভাষায় কথা বলতে বাঙালি বলা হচ্ছে তাদেরকে ধরে ধরে চেক করতে হবে।
কি হচ্ছে আপনারা জানেন, নজরুলের একটা খুব প্রচলিত কবিতা আছে যেটা মার্চিং সং হিসেবে ব্যবহার হয়, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। আমি আর পুরোটাই যাচ্ছি না, সেখানে একটা লাইন আছে, সজীব করিব মহাশ্মশান। কিন্তু বাংলাদেশের একাডেমি থেকে, নজরুল একাডেমি থেকে সেটাকে পাল্টে অনেক দিন আগে, বহুদিন আগেই নিঃশব্দে করে দেওয়া হয়েছিল, সজীব করিব গোরস্থান। তাই পরবর্তী জেনারেশনে যত বাঙালি ছেলে এই চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল সজীব করিব গোরস্থান হিসেবে পড়ে এসছে, তাদেরকে যদি বাংলার বাইরে যদি সন্দেহ হয় কাউকে ধরা হবে, যে যদি বলা হয় কোনো মুসলিমকে, আচ্ছা বলো তো নজরুলের এই কবিতাটা, যে বাংলার মুসলমান সে কিন্তু বলবে সজীব করিব মহাশ্মশান, কারণ বাংলায় সে এটাই পড়ে এসছে পশ্চিমবঙ্গের বুকে, বই বুকে, পুস্তকে এখনো পর্যন্ত। কিন্তু বাংলাদেশি যে হবে সে কিন্তু বলবে সজীব করিব গোরস্থান। কেন? সে তো গোরস্থানটাই পড়ে হচ্ছে, এইখানে আইডেন্টিফিকেশন হয়ে যাচ্ছে। কোনো বাঙালিকে দিয়ে যখন তাকে যখন প্রবাসী কোনো বাঙালিকে দিয়ে যখন চেক করানো হচ্ছে, এই একটা কবিতার মাধ্যমে প্রমাণ হয়ে যাচ্ছে যে সে হলো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান। সে এখানে 10 বছর বাস করতে পারে, 15 বছর বাস করতে পারে, 20 বছর বাস করতে পারে, তার এখানে পরিবার থাকতে পারে, তার এখানে সন্তান থাকতে পারে, তার এখানে জমি জমা থাকতে পারে, কিন্তু সে বাংলাদেশি অনুপ্রবেশকারী। এইরকমভাবে চেক করা হচ্ছে, করে তাদেরকে পাঠানো হচ্ছে। আর এটাই মমতা ব্যানার্জির সর্বনাশ। কারণ এই পরিযায়ী শ্রমিকরা, এই বাংলাদেশি পরিযায়ী শ্রমিকরা, তারা এসে ভোট দেবে কোথায়? এই পশ্চিমবঙ্গে এসে, কারণ তাদের ভোটার কার্ড আছে এখানে। আর তারা ভোট কাকে দেবে আপনারা সবাই জানেন। আগে তারা সিপিএমকে দিত, এখন তারা দেবে তৃণমূলকে। তাই এবার যখন নিবিড় ভোটের সংশোধন হচ্ছে, 2002 সালের পরে আর হয়নি, তখন গেল গেল রব উঠেছে। কেন? হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ তারা বিভিন্ন অন্য জায়গায় চলে গেছে, দেশের বাইরে চলে গেছে, তাদের নাম রয়ে গেছে। বহু মানুষ আছে যাদের ডবল এন্ট্রি আছে, দু জায়গায় আছে, এখানে নাম ছিল, অন্য জায়গায় গিয়ে বাড়ি করেছে, সেখানে নাম তুলেছে। এইভাবে লক্ষ লক্ষ ওরা ভয় পাচ্ছে, হয়তো 80 লক্ষ থেকে 1 কোটি ভোটারের নাম পশ্চিমবঙ্গ থেকে বাদ যাবে, তাহলে তো আমাদের খেল খতম। এই যে ভোটগুলো ধমকিয়ে চমকিয়ে এতদিন ধরে আমরা দিয়ে এসছি, সেন্ট্রাল ফোর্সকে কায়দা করে হাত কবজা করে প্রলোভন দেখিয়ে আর প্রিজাইডিং অফিসার থেকে সমস্ত ইলেকশন মেশিনারিকে কায়দা করে ভয় দেখিয়ে চিফ ইলেকশন, পশ্চিমবঙ্গের যিনি চিফ ইলেকশন কমিশনার তাকে একজনকে পুতুলকে দাঁড় করিয়ে আমরা যে দখল করে এসেছি দিনের পর দিন, এ তো আর হবে না। তাই অভিষেক ব্যানার্জি রাহুল গান্ধীর কাছে ছুটে গেছে, কি হবে? আসুন আমরা সমস্বরে পার্লামেন্টে প্রতিবাদ করি, আমরা পার্লামেন্টের বাইরে প্রতিবাদ করি, তাহলে কিন্তু আমাদের সর্বনাশ। আর বাংলা থেকে যদি তৃণমূল কংগ্রেস চলে যায়, এই ইন্ডি জোটের আর কোনোদিন পিন্ডি চটকাবার জায়গা থাকবে না। আর রাহুল গান্ধী গ্যাস খেয়ে গেছে, রাহুল গান্ধী নেমে পড়েছে, কিন্তু রাহুল গান্ধী ভুলে যাচ্ছেন যে এই জনগণনা বা ভোটার সংশোধন ইত্যাদি এগুলো তার যে প্রপিতামহ আমাদের জওহরলাল নেহরু তিনিই শুরু করেছিলেন, তার আমল থেকেই শুরু হয়েছে। এবং প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়, ভোটার লিস্ট সংশোধন হয়, এটসেট্রা এটসেট্রা, এগুলো হয়। তো সেই কাজটাই এখন হচ্ছে। 2002 সাল পর্যন্ত যদি সেই কাজটা ঠিক হয়, তাহলে এখন ঠিক হচ্ছে না কেন? আপনারা বলতে পারেন ঠিক কোনো ন্যায্য ভোটারের নাম যেন বাদ না যায়, অবশ্যই বলতে পারেন, এটা সবার বলার অধিকার আছে। ভোটার লিস্ট সংশোধনের নামে কোনো ন্যায্য ভোটারের নাম যেন বাদ না যায়, সেটা কিন্তু বলছে না, সেটা কিন্তু বলছে না। এই যে বিহারে হয়ে গেল SIR, একটা অভিযোগ জমা পড়ল না যে আমার নাম বাদ গেছে, বা যারা ডেড ভোটার বলে যাদের নাম বাদ গেছে তাদের মধ্যে কেউ ওই স্বর্গমর্ত বা পাতাল থেকে এসে বলল না এই তো আমি বেঁচে আছি, এই ভারতের বুকে না বেঁচে থাকলেও আমি হয়তো স্বর্গে বেঁচে আছি এখনো, কই এসে তো বললো না, বা পাতালে বেঁচে আছি বা নরকে বেঁচে আছি বললো না তো এসে। কাজে এটা তারা ভালো জানে। তাই অভিষেক ব্যানার্জিকে, যে অভিষেক ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস 2011 সালে কংগ্রেসকে ক্ষমতায় কাজে লাগিয়ে ক্ষমতায় এসছিল, যাকে পেছন থেকে ছুরি মেরে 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 সেই দলটাকে শেষ করে দিয়েছে, অধীর চৌধুরীর শত প্রতিবাদ সত্ত্বেও সেই দলের নেতার কাছে গেছে আমাদের বাঁচান, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে বাঁচান, তাহলেই আপনার যে ইন্ডিজোট, আপনার যে আগামী দিনে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, সেই স্বপ্নকে আপনি সাকার করতে পারবেন। নাহলে কিন্তু আমাদের খেলা শেষ, আপনারও খেলা শেষ। এই যে একদিন আমরা বলে এসছি বাংলাদেশের স্লোগান, খেলা হবে খেলা হবে, সেই খেলা হবে স্লোগান কিন্তু শেষ, আপনার খেলাও শেষ। তাই রাহুল, অভিষেক ব্যানার্জি তো গেছেনই, আর কে গেছে? চুপি চুপি সিপিএম এর সাধারণ সম্পাদকও ছুটেছে। যারা এতদিন পর্যন্ত এই অবৈধ ভোটার তালিকা কাজে লাগিয়ে ভোটে জিতেছে, তারাও কিন্তু গেছে। কেন না বিজেপিকে আটকাতে হবে। আর বিজেপিকে যদি আটকায়, আমাদের মধ্যে এই যে নকল কুস্তাকুস্তি করে ওই বোকা হিন্দুগুলোকে ভুল ভাগিয়ে যদি এবারও আমরা 6 থেকে 10% ভোট কেটে নিয়ে যদি পাকাগুটি কেঁচিয়ে দিতে পারি, তাহলে তো আপনার কাছে আমরাও উপঢৌকন পাবো। লজ্জায় যদি মন্ত্রিসভাও নাও যেতে পারি, কলাটা মূলটা তো পাবো। আর আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গে ফিরে আসার কোনো সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তাই অভয়ের মৃত্যুর, অভয়ের বাবা মার ডাকে যেরকম তারা অভয়ের বাবা মায়ের ডাকা যে মিছিল, সেই মিছিলে অংশগ্রহণ করলো না, ঠিক সেই রকমভাবেই শত নিজেদের মধ্যে লোক দেখানো কুস্তাকুস্তি থাকা সত্ত্বেও দুজনেই কিন্তু সেই ইন্ডি জোটের পিন্ডি চটকাতে গেছিল রাহুল গান্ধীর কাছে। ভোটার লিস্ট এইভাবেই সংশোধন হবে। বাংলার বাইরে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে আছে তাদের ওই সজীব করিব গোরস্থান যার মুখ থেকে বেরোবে তারকে ওপারে পাঠানো হবে। তাই প্রতিটি পরিযায়ী শ্রমিককে চেক করা হবে। তাই বন্ধু ও অভিষেক ব্যানার্জি, আপনি জেনে রাখুন, আপনি শত চেষ্টা করলেও এই পশ্চিমবঙ্গের বুকে বাঙালি বাঙালি করে চিৎকার করলেও SIR আটকাতে পারবেন না। কারণ সুপ্রিম কোর্টও বলে দিয়েছে এটা একটা লিগ্যাল প্রসিডিওর, এটা হচ্ছে চলমান একটা পদ্ধতি, এটা চলবে। কোনো নাম যদি অন্যায়ভাবে বাদ দেওয়া দেয়, আপনারা আমাদের কাছে আসতে পারেন, তখন আমরা ইলেকশন কমিশনকে এই দেবো, ডাইরেকশন দেবো। কিন্তু যতক্ষণ সেটা না হচ্ছে আপনাদের চুপচাপ মেনে নিতে হবে। তাই ওই ইস্টবেঙ্গল ক্লাবকে খেপিয়ে ইস্টবেঙ্গল ক্লাবকে কিছু উপঢৌকন দেবেন বলে বা সুবিধা পাইয়ে দেবেন বলে, যেহেতু ইস্টবেঙ্গল ক্লাবের অবস্থা এখন খুব খারাপ, তাই তাদেরকে দিয়ে মিছিল করিয়ে ইত্যাদি ইত্যাদি করিয়ে এগুলো কিন্তু রক্ষা করা যাবে না। আর ওই ইস্টবেঙ্গল ক্লাব আজকে মেদিনীপুর যেরকম তোমার সাপোর্টার আছে, মনে রেখো তোমার ক্লাবের নামের সঙ্গে ইস্টবেঙ্গল জড়িত আছে। সেই ইস্টবেঙ্গলের যে বরিশাল, সেই চট্টগ্রাম, সেই ঢাকা ইত্যাদি ইত্যাদি, আর কত নাম বলবো, সেগুলোও কিন্তু এই বাংলারই অংশ ছিল। এবং সেখানেও সেই তারাও কিন্তু, তোমরা যখন ক্লাব করেছিলে তারাও কিন্তু তোমাদের সমর্থক ছিল। কিন্তু সেই জায়গাগুলোর কথা তোমরা বলছো না, কিন্তু সেই জায়গাগুলো যে তোমাদের ইস্টবেঙ্গলের অংশ সেইগুলো কিন্তু বলছো না। বলে কি করছো? মমতা ব্যানার্জিকে তেল মারবার জন্য বাঙালি বাঙালি স্থান, বাংলা ভাষা, বাঙালি দিয়েছে প্রাণ স্বাধীনতা আন্দোলনে, এইসব করে তোমরাও বদমাইশি করছো। এই জিনিস করো না, দিন কিন্তু পাল্টে যাচ্ছে, তখন কিন্তু এর জন্য তোমাদের জবাবদিহি করতে হবে। তোমরা ফুটবল ক্লাব ফুটবল নিয়ে থাকো, রাজনীতিতে ঢুকো না, রাজনীতিতে কিন্তু ঢুকো না। রাজনীতিতে ঢুকলে কিন্তু অন্তিমকাল এসে যেতে পারে। কাজেই রাজনীতিতে ঢুকো না ইস্টবেঙ্গল ক্লাব, তোমাদের ঐতিহ্য নিয়ে তোমরা থাকো। ইস্টবেঙ্গল নামটা যে এখনও তোমরা বাঁচিয়ে রেখেছ, এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এটা পশ্চিমবঙ্গ, এটা শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথ লিখে গেছেন, বিদ্যাসাগর লিখে গেছেন, শরৎচন্দ্র লিখে গেছেন। এই পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ, স্বামী প্রণবানন্দ সবাই বাংলা ভাষায় লিখে গেছেন। তাদের বাংলা ভাষা মধ্যে কোথাও নেই যে সজীব করিব গোরস্থান, এই কথা করিতে নেই। তাদের কথার মধ্যে কিন্তু সজীব করিব মহাশ্মশান আছে। কাজে সেই বাংলাকে তোমরা ওই বাংলাদেশের বাংলা সজীব করিব গোরস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। আর মমতা ব্যানার্জি যেহেতু অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানের ভোটেই আজকে নির্বাচিত হচ্ছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদের দ্বারা সে আর জিতে আসতে পারছে না বা ভরসা রাখতে পারছে না। তাই বাংলা ভাষা এবং বাঙালি বলে ওই যারা সজীব করিব গোরস্থান, তাদেরকে এদেশের ভোটার বানিয়ে তিনি আজকে শেষ লড়াই শুরু করেছেন। আর বাঁচার জন্য অভিষেক ব্যানার্জি, আর বাঁচার জন্য অভিষেক ব্যানার্জি গেছে রাহুল গান্ধীর কাছে যে আমাদের বাঁচান, আমাদের বাঁচান, না হলে আমাদের কিন্তু আপনারও পিণ্ডি চটকে যাবে, আমাদের পার্টিরও পিণ্ডি চটকে যাবে। তাই পরিশেষে বলি, বাঙালি হিন্দু ওই কিছু কবি, সাহিত্যিক, শিল্পী পাঁচাটা যারা এঁটো পাটা চাটে, তাদের কথায় বিভ্রান্ত হবেন না। নিজে বিশ্লেষণ করে দেখুন কোনটা ঠিক কোনটা বেঠিক, তা না হলে কিন্তু আপনারও অন্তিমকাল এসে যাবে।